হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ সরি বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের জন্য আজকে এমডিসি পলিটিক্যাল সায়েন্স সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশে নিয়ে আলোচনা করব। তোমাদের এই বছর সিলেবাসে রয়েছে কম্পারেটিভ গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, অর্থাৎ তুলনামূলক রাজনীতির ওপরে তোমাদের এই পেপারটা রয়েছে এমডিসি পলিটিক্যাল সায়েন্সের। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে, অথবা six two nine five six two sorry six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্টের জন্য আমরা নিচ্ছি ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা সমস্ত নোটসপত্র টোটাল আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। তো আজকের এই ক্লাসটি হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে এমডিসি পলিটিক্যাল সায়েন্সের পার্ট টু ভিডিও। আমরা পার্ট ওয়ান ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের দশ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান পাঁচের জন্য তুলনামূলক শাসন ব্যবস্থা ও তুলনামূলক রাজনীতির মধ্যে পার্থক্য করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষা পাঁচ নম্বরের জন্য, very very important. Next question, সংযুক্ত যুক্তরাষ্ট্রের বা যুক্তরাজ্যের আইনের অনুশাসনের প্রধান নীতিগুলি আলোচনা করো। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের প্রধানকে তিনি কিভাবে নির্বাচিত হন? নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট রয়েছে ব্রিটেনের শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি এবং আইনের অনুশাসন বলতে কি বোঝায়। আইনের অনুশাসনটা আসবেই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকিগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, তবে যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা একশো শতাংশ সেগুলো বলে দিচ্ছি। নেক্সট, আইনের অনুশাসন বলতে কি বোঝা গেল। দেন একটি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার গুণাবলী সমূহ সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, তুলনামূলক রাজনৈতিক আলোচনার পদ্ধতি সমূহ আলোচনা করো। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ন্ত্রণ এবং ভারসাম্যের নীতি কিভাবে কার্যকর হয়। নেক্সট, গ্রেট ব্রিটেনের আইনসভার সার্বভৌমত্বের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট রয়েছে মার্কিন সিনেটকে কেন বিশ্বের সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলা হয়। নেক্সট, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের তুলনামূলক রাজনীতির পাঠ কেন গুরুত্বপূর্ণ। নেক্সট, ফরাসি এককেন্দ্রিক ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। নেক্সট, রাষ্ট্রের এককেন্দ্রিক শাসন ব্যবস্থার প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রয়োগের সীমাবদ্ধতাগুলি লেখো। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি প্রথা কেন গুরুত্বপূর্ণ। তো এই হচ্ছে আজকের হান্ড্রেড পার্সেন্ট কমন তোমাদের যে সাজেশনস গুলো রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়ছো তাদের জন্য একেবারে ফাইভ মার্কসের আসবেই, এখান থেকে কোনো ভুল নেই। তো খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। যদি কোনো সাবজেক্টের নোটসের প্রয়োজন হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, আমাদের কাছে সব কিছু পেয়ে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.